সুগার ডেডি আমিও যদি এরকম সুগার ডেডি পাই তাহলে আমিও বিয়ে করে নিব কারণ সুগার ডেডির আমি আজকে বিয়ে করব এক বছর পরে মারা যাবে তখন তো ওই সম্পত্তি ওই ফ্ল্যাট সব আমার মানে সঙ্গ কাউকে চাই না বাট যদি এরকম ইউজ পরিমাণ কারো अमाउंट থাকে তারপর ওটা ভেবে দেখা যাবে আচ্ছা সম্পত্তি সময় তিশান মুস্তাক ভালো আলোচনা হয়েছে সুগার ডেডি আমিও যদি এরকম সুগার ডেডি পাই তাহলে আমিও বিয়ে করে নিব কারণ সুগার ডেডির আমি আজকে বিয়ে করব এক বছর পরে মারা যাবে তখন তো ওই সম্পত্তি ওই ফ্ল্যাট সব আমার মানে এই মানে এই সম্পত্তির জন্য টাকার জন্য আমার কাছে ভালোবাসা میٹر করে না আমার কাছে টাকাটাই ইম্পর্টেন্ট আচ্ছা নারীরা টাকা লোভি কেন হয় সবাই তো এক না এখন আমি আলাদা এখন আমি কি আমার জন্য সব মেয়েদেরকে বলবো যারা টাকা লুবি বাট আমার প্রচুর টাকার দরকার আমি প্রচুর টাকা ইনকাম করি কারণ আমার এক্স কিন্তু আমাকে টাকার জন্যই ছেড়ে গেছে 10 লাখ টাকার জন্য ছেড়ে গেছে আর এখন আমি মে মাসে আমার বছরে কত আমি জেন আমি মাসে 2 লাখ টাকা ইনকাম করি আপনি তো ফুড আপ ডায়লগটা দিচ্ছেন টাকার জন্য তার সংসারটা ভেঙে যাচ্ছে মানে আপনি তো সেই ডায়লগটা দিয়ে দিচ্ছেন না সেই এই ভিডিও আমি দেখি নাই বাট এটাই আমার লাইফে হয়েছে আমি যার সাথে রিলেশন করতাম সে 10 লাখ টাকার জন্য অন্য একটা মেয়েকে বিয়ে করছে আমি 10 লাখ টাকা দিতে পারি নাই বিদায় আমাকে ছেড়ে গেছে বাট এখন ওই ছেলেকে আমি কিনতে পারি এরকম অ্যামাউন্ট আমার আছে ওকে আমি কিনতে পারবো কিন্তু আমি ওটার বলতে চাই না এখন ওই ছেলের জন্য জিত করে আপনি একাধিক বয়ফ্রেন্ড না ওই ছেলের জন্য কেন ওই ছেলে আমার লেভেলেই নাই কারণ আমি যে মেয়ে আমি যেভাবে চলাফেরা করি ওই ছেলে যদি আমাকে বুঝতো আমার লেভেলে থাকতো তাহলে ঠিক ওই ছেলে আমার সাথে থাকতো অন্য 10 লাখ টাকার জন্য যে ছেলে আজকে আমাকে ছেড়ে যাইতে পারে দুদিন পরে যে ওর ওয়াইফকেও ছেড়ে যাবে না তার কি গ্যারেন্টি আছে আচ্ছা রিয়েল লাভ জানেন আপনি রিয়েল লাভ কাকে বলে অবশ্যই রিয়েল লাভ তো আমি নিজেও করে আসছি রিয়েল লাভ রিয়েল লাভ করে যারা দোকা খায় আমরা জানি তারা একটু অন্য লাইনে চলে যায় আপনি কি রিয়েল লাভ করে দোকা খেয়েছেন আমি এতক্ষণ কি বললাম যে আমিও একজনকে আকাশ পরিমাণ ভালোবাসতাম তাকে ভালোবেসেও আমি শুধু টাকার জন্য আমার ভালোবাসা হেরে গেছে শুধু টাকার জন্য আমার ভালোবাসা সে অন্য কাউকে বিক্রি করে দিছে বা অন্য কাউকে সে নিয়ে নিছে ওনার লাইফ সঙ্গী হিসাবে বাট আমি কি পেলাম আমি তো রিয়েল লাভ করছি কিন্তু পাই নাই তো তাই আমি মনে করি যে আমার প্রচুর টাকা হবে যেন আমি ওর মতো দশটা ছেলেকে আমি রাখতে পারি আচ্ছা ওর মতো দশটা ছেলেকে রাখবেন না একটা ছেলেকে বিয়ে করবেন কোনটা বিয়ে করার এখনো চিন্তা ভাবনা নাই কারণ আমাকে যে বিয়ে করবে তার মান্থলি বললাম না চার পাঁচ লাখ টাকা ইনকাম থাকতে হবে তাহলে বিয়ে ছাড়া দশটা ছেলে রাখবেন আমি এটা তো একটা কথার কথা বললাম যে রাখার মানে ইয়া এখন আছে আমার যে ও যে দশ লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেছে বাট এখন এই অ্যাবিলিটি আমার আছে যে ওর মতো ছেলে আমি 10টা আমার বাসার কাছে না রাখতে পারি বাসার কাছে রাখবেন না ডাইনে বামে পিছনে সামনে ডাইনে বামে এমনি তো থাকে এমনি তো 10টা 20টা ছেলে অলরেডি আমার মাথা খেয়ে ফেলছে আমার ভিডিও ভাইরাল হওয়ার পরেও তারা জানে আমি কেমন এখন দর্শক নেগেটিভ ভাবে নিচ্ছে ওটা তাদের ব্যাপার আচ্ছা ডাইনে বামে সামনে পিছনে কয়টা ঘুরে আমাকে প্রচুর পরিমাণ প্রপোজ করে প্রচুর ছেলে মানে কি বলবো আপনি আমার ফোনের যদি মেসেঞ্জার চেক করেন দেখতে পারবেন সেই জন্য একটা ছেলে আমাকে বলতেছে আমি বলছি আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে দিয়ে যদি দিতে পারো তোমার সাথে প্রেম করব বলছে দেখাই করলো না দেখা করব কি আগে তুমি টাকা দিয়ে নাও তারপরে দেখা করব আজকে কত টাকা নিয়ে মার্কেট আসছে আজকে আমি কার্ড নিয়ে আসছি কার্ড আমার যদি কিছু ভালো লাগে তাহলে আমি শপিং করব আর না হলে আমার বোনকে নিয়ে কি ব্যাংকের কার্ড বলা যাবে না ব্যাংকের কার্ড বলা যাবে বলা যাবে না কার্ড কার আপনার না বয়ফ্রেন্ড না আমার নিজের কার্ড আমার নিজের তিনটা অ্যাকাউন্ট আছে আপনার নিজের কার্ড আচ্ছা ঈদের সালামি আপনি বয়ফ্রেন্ডের কাছ থেকে ঈদের পর বয়ফ্রেন্ডের কার্ড নিয়ে নিব পাসওয়ার্ড জেনে নিব আনলিমিটেড শপিং করব আমি আমার যে লন্ডনি বয়ফ্রেন্ড আছে ওনাকে অলরেডি 1 লাখ টাকা বলে রাখছি যে আমাকে 1 লাখ টাকা শপিং দিতে হবে মানে সালামি দিতে হবে 1 লাখ টাকার আর বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি এখনো বলি নাই ভাই ওরা অনেক সেসরা হয় পয় এত প্রশ্ন কি করবা এটা ওইটা মানে বাংলাদেশি বয়